আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল সতেরো তারিখ রবিবার তোমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের এই প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশানটি ফ্রিতে নিতে চাচ্ছ, তোমরা অবশ্যই অবশ্যই এখানে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করার যে একটি স্ক্রিনশট উপরের এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক নাম্বারে পাঠিয়ে দেবে, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে। ইনশাআল্লাহ তোমাদেরকে সাথে সাথে আমি এই রাষ্ট্রবিজ্ঞান এই প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশনটি তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিব। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তার স্ক্রিনশট উপরের এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে তোমরা স্ক্রিনশটটি পাঠিয়ে দিবে এবং তোমাদেরকে আমি রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের এই সাজেশনটি ফ্রিতে দিয়ে দিব। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তোমরা যদি শেয়ার করার যে ভিডিওর আর যে স্ক্রিনশট সেটি যদি পাঠিয়ে দাও, ইনশাআল্লাহ তোমাদেরকে আমি এই সাজেশনটি ফ্রিতে দিয়ে দিব। তাই তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের এই প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশনটি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই তোমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার যে স্ক্রিনশট সেটি পাঠিয়ে দিয়ে চ্যানেল তোমরা অবশ্যই অবশ্যই ওই সাজেশনটি নিয়ে নিতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।